নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো, কিছুদিন আগে আমি পোস্ট করছিলাম, বাজারের দাম কিছু কিছু কম, অনেকটাই কম। তো আমার পোস্টে অনেকেই কমেন্ট করছেন, আগের মতনই আছে, কোনো কমে নাই। অ্যাকচুয়াল এটা আপনার যখন সারাদিন ফেসবুক নিয়ে বসে থাকেন, মোবাইল টিপেন যারা, তারা বুঝতে পারবেন না। যারা রেগুলার বাজার করেন প্রত্যেক দিন, একমাত্র তারাই বুঝতে পারবেন। তো আমাদের নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো, যেমন মনে করেন যে তেল, নুন, তারপর ধরো আলু, পেঁয়াজ, ডিম, এই জিনিসগুলোর দাম আসলেই অনেকটা কম। আজ থেকে 10 দিন আগ থেকে আর এখন অনেকটা পার্থক্য। আপনি বাজারে গেলে বুঝতে পারতেন। কারণ কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখছেন, অনেকে জানেন নাই। এক সবজি বিক্রিওয়ালা বলছে যে আমরা গাড়ি নিয়ে যখন মালামাল নিয়ে আসতাম, আমাদের রাস্তায় এক্সট্রাভাবে বিভিন্ন জায়গায় 1 লাখ টাকার মালে আরও 20,000 টাকা খরচ হইতো। এখন তে ওই খরচটা লাগে না, সুন্দর পরিবেশে গাড়ি চলে আসে, কারণ এদেরকে কেউ আটকায় না। আর আপনার এতদিন তারা যে টাকাটা এক্সট্রা খরচ করতো গাড়ি নিয়ে মালামাল নিয়ে আসতে, যে টাকাটাই খরচ হইতো, এই টাকাটা তারা কোথা থেকে উঠাইতো? আমরা যারা কাস্টমার হয়ে কেনাকাটা করতাম, আমাদের উপর থেকে টাকাটা তারা তুলতো। তারা কোত্থেকে তুলতো? তারা পাইতো কই এতগুলো টাকা? তো এই জন্য আর না হলেও তাদের সে বাড়তি যে আগলা খরচগুলো হতো, সেগুলো এখন হয় না। এখন সরাসরি তারা আনতে পারতেছে, বিভিন্ন জায়গায় কাউকে সালামি দিতে হয় না। বুঝতে তো পারছেন। তো আপনি যদি আমার এই ছোট্ট ইউজার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমার যে ভিডিওগুলো যারা দেখেন, অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন যা কিছু হয় আমি আপডেট করতে চেষ্টা করি। আর যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন। আমি আশা করব আপনাদের জন্য রোমান্টিক রোমান্টিক উন্নত মানের কিছু পোস্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাইকে আমার তরফ থেকে স্যালুট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম। আসলে সবাই আমাকে ভালোবাসে।